পুরো সিমলা কুলু মানালি মিক্সচার, বুঝতে পারছো? আমি দুটো জায়গাতেই ঘুরে এসেছি, তাই পজিটিভভাবে নিচ্ছি। রোদ ওঠেনি, মানে ঘরে বসে হিল স্টেশনের মজা। আমাদের তো সেন্ট্রাল হিটিং নেই, ঘরের মধ্যে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। এই মতো ওয়াশিং মেশিন থেকে মানে ওই লেপের কভার এইগুলো যখন মেলতে যাচ্ছি না, হাত পাটা মনে হচ্ছে আমার নয়, হাতের ওপর মনে হচ্ছে লিখে রাখি সৌমিজ হ্যান্ড, নাহলে দুদিন পরে মনে হবে যে এটা আমার হাত নয়, যদি কেউ ক্লেম করে নেয়। তো ফিরে আসি, কেসটা হচ্ছে কি জানো, গাছেরও খাবো তলারও কুড়োবো, বুঝতে পারছো? কিন্তু গাছের খাবো তলার কুড়োবো করতে গেলে অনেক সময় কি হয় জানো, গাছে একটা চিতাবাঘ উঠে গেল আর তলায় দাঁড়িয়ে আছে হায়না, তখন ওই মাঝখানে লটকাতে হয়, লটকাতে হয়। কেমন মজা, কেমন ঠকান ঠকলি ভোলা, টের পাবি তুই যাবার বেলা। এটা কে বলেছিল বলো তো? যখন দুটো সেই খনাতে বিয়ে হয়েছিল। এই ইয়েগুলো, জোকসগুলো তোমরা সবাই জানো। এক এক সময় আমার সিরিয়াসলি মনে হতো যে বাবারে কি নোংরা জায়গা, কি নোংরা জায়গা, সততার কোনো দাম নেই। কিন্তু আজকে আমি বুঝতে পারছি। দাদাভাইয়ের লাইভটা দেখতে বললো আমাকে একটি মেয়ে, নাম বলবো না, তোমরা তার পেছনে কুত্তার মতো পড়ে যাবে, বুঝতে পারছো? সে আমায় বলছে, দিদিভাই তোমাকে নিয়ে যারা খিল্লি ওড়াতো তাদের দেখো আসল চরিত্র কি। প্রথমে দেখলাম ফোকলার পোস্ট, ওরে বাবারে কি কষ্ট ওর, কি কষ্ট। 1.5 প্রো ফোনটা থেকে ওর ইয়েতে ঢোকা হয়েছে, ওর মেসেঞ্জার ইউজ করছে। যে এই ব্যাপারটায় মানে এক্সপার্ট সে ধরতে পারেনি ওর মেসেঞ্জার ইউজ করছে। 2025-এর কিছু কল লিস্ট দেখলাম, কিছু ইয়ে দেখালো। তাহলে 2025-এ না বলে এখন 2026-এ কেন পোস্টটা হঠাৎ করে? কি এমন তৈরি জিনিস তৈরি হলো যে এখন বলতে হচ্ছে, তাও আবার কন্ট্রোভার্সি জোনের কমিউনিটিতে? প্রবলেম হয় সাইবার ক্রাইমে যা। 2 নম্বর কথা, ফেসবুকে কেউ ঢুকলে সঙ্গে সঙ্গে ফেসবুক অ্যালার্ট করে। ভাই, মিথ্যেবাদীদের কেউ বিশ্বাস করে না। ওয়ান্স আ মিথ্যেবাদী, অলওয়েজ আ মিথ্যেবাদী। এ যে মিথ্যেবাদিতা করেছে সেটা একজন জানতো নাকি? পুরোটাই জানতো, বাপরে। আর কিছু দর্শক আছে না, টুকু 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 টুকু, এদের এইভাবেই বলতে হয়। এত নোংরা কথা আমায় বলছে, এত নোংরা কথা বলছে কেন? কারণ একটি মাকে, একটি মা সে বেঁচে থাকতেও তাকে মেরে ফেলছে ছেলের বাবা, সেইটা নিয়ে কথা বলছি বলে। ছেলের বাবা অ্যাকচুয়ালি কি করছে জানো? ছেলের বাবা ছেলের মায়ের এক্স বয়ফ্রেন্ড এবং ছেলের মাকেও তোমরা গুঁজে দিচ্ছ। এরা সবাই মিলে কন্ট্রোভার্সিটা গুলিয়ে দিচ্ছে। এদের কথায় টিনাকেও এরা গুঁজিয়ে দিচ্ছে। আমার কথায় হচ্ছে টিনাকে নিয়ে বৌদিবাজ এবং বেচারাম দুজনেই আবার করে খেতে এসছে।
এরা ভাবছে যে আমার বউটির গায়ে যে দাগ সেটা চেটে চেটে 2 বছর ধরে খেলাম, এখন তো হাতছাড়া হয়ে যাচ্ছে, 2026-এও খাবো। ভাবতে পারো কত বড় পরিবারের অশিক্ষা, কত বড় নোংরা পরিবার হলে সেই পরিবারের মানুষ তার শাশুড়িকে বলে নচ্ছার, সারা জীবন নচ্ছার করে এসছে। এই ভাষায় বেচারামের মাকে কেউ কোনোদিন বলেছে? টিনা বলেছে? টিনাকে সাপোর্ট করে ভিডিও করি বলে আজকে দেখলাম দাদাভাইয়ের, ওয়াইটির দাদাভাই আমার থেকে বয়সে ছোট, ও প্রথমে তো আমি বুঝতেই পারছি না যে ব্যাপারটা কি, সাথে নেই পাঁচে নেই আমাকে ধরে কেন টানাটানি। রিতার রান্নাঘর বলে একটা আইডি থেকে পুরো আমার নাম সৌমিদি লিখে দিল, বুঝতে পারছো? আমি পরে দেখেছি লাইভটা। তারপরে শ্রাবন্তী ভৌমিক এবং টুকু, এরা তো প্রচণ্ড নোংরা মেয়ে ছেলে, এবং এরা আমাকে নিয়ে যখন কমেন্ট করে তাতে লাভ রিয়েক্ট দেয়। দেখো আমি ইগনোর করতেই পারি, কেন ইগনোর করব? কেন কেন কি ইগনোর করবো? আমি শুয়ের মতো সব দেখি, সব জানি, অথচ আনসাবস্ক্রাইব করে don't recommend করে দিয়েছি, তা তো বলবো না। আমার কমেন্ট বক্সে ছোঁয়া আসছে তো। সেদিন আমাকে নিয়ে যে কন্টেন্টটা করলো সেটা কি ব্যাপারে আমার লাইভে দর্শকরা এসে বলছে, আমি তো বলতে যাইনি, তালে তাল দিয়েছি, দেবো, আগে দিতাম না, পাতলি গুলি দিয়ে চলে যেতাম, কিন্তু এখন দেখছি কন্ট্রোভার্সি তো এটাকেই বলে। আমাকে নিয়ে যারা খিল্লি করে তারা গিয়ে বসছে ওই ডাস্টবিনটায়, ওই আস্তা করে ভ্যাটটায় সব গিয়ে বসছে, এবং সেই মাছিগুলোকে খাবার দিয়ে দিয়ে রীতিমতো পরিপুষ্ট করা হচ্ছে। কোথাও হাসির ইমোজি, কোথাও লাভ রিয়াক্ট। শুধু তাই নয়, একটা কমেন্ট শোনো, এই কমেন্টটা আমি পেয়েছি, কিন্তু ইগনোর করব বলেই আমি এটা নিয়ে ভিডিও করিনি, কারণ হাতে অনেক কন্টেন্ট ভাই, হাতে অনেক কন্টেন্ট। বেচারাম কন্টেন্ট হবার জন্য কালকে মুখ বাড়িয়ে এসে শাশুড়িকে আবার বলবো নচ্ছার নচ্ছার, তুই কত বড় নচ্ছার সেটা বোঝা গেল। কি মুখের ভাষা, কি নোংরা পরিবার, কি নোংরা নোংরা পরিবার বলবো না। মা সামনে দাঁড়িয়ে আছে, মায়ের সামনে দাঁড়িয়ে বলছে মা ছেলের সম্পর্ক নিয়ে নোংরা কথা, তার মা সামনে দাঁড়িয়ে আছে, মা বলে না? মা তো সন্তানকে শাসন করবে। তাহলে টিনার মায়ের দোষ না সেই মাটার দোষ? টিনার মায়ের কিসের দোষ? টিনার মা তো ক্ষমা চেয়েছিল সালিশি সভায়। তাছাড়া এই যে বলছে না যে বাচ্চাটাকে নিয়ে যেতে ভুলে গেছে, সব নিয়ে গেছে, সার্টিফিকেট বানিয়ে নেওয়া যাবে, এটা কেন বলছে? কারণ টিনার বাচ্চা বার্থ সার্টিফিকেট নাই নিয়ে এসেছিল। যারা টিনার সঙ্গে জুড়ে আছে প্রথম থেকে, এখন যেমন জানতে পারছো ফোকলার সঙ্গে প্রথম থেকে কারা জুড়ে আছে, বুঝতে পারছো কে জুড়ে আছে, এখন তো সবই জানতে পারছো, তারা জানে বার্থ সার্টিফিকেট বোধহয় নিয়ে এসছে। ব্যাপারটা হচ্ছে টিনা ওই সার্টিফিকেটগুলো জোগাড় করে রেখেছিল, খুব বুদ্ধিমানের কাজ করেছে। এই একটা বুদ্ধিমানের কাজ করছে। আর একটা কথা, বাচ্চার বাবা যে 5 লক্ষ টাকা মেরে দিয়েছে এই কথাটা কিন্তু বলে না। বাচ্চার বাবা মায়ের নাকের ফুল কানের ফুল এই 5 লক্ষ টাকায় হয় না, হয় না 5 লক্ষ টাকায়? ওই বাড়ি থেকে গয়না নিয়ে পালাবে, হতে পারে। দ্বিতীয় কথা, বাচ্চার বাবা যে ভিডিওটা ডিলিট করেছে ওটা কিন্তু অনেকের কাছেই ডাউনলোডেড আছে। সেখানে কি বলছে, বাচ্চাটা নিয়ে আমি থানায় যাব, গেলেই তো নিয়ে নেবে, এই যে বলছে না বাচ্চা নেবে কে, কেউ নেবার নেই, তা তোর বাচ্চা তুই পেয়ে গেছিস, তুই শান্তিতে তাকে মানুষ কর। তুই আবার বাচ্চার মার গায়ে সুড়সুড়ি দিতে এসছিস কেন? টিনা যে গর্ভধারিণী মা, এই জিনিসটা তুই যতই আস্ফালন করিস, যতই ঘেউ ঘেউ করিস, আর দুটো কুকুর নিয়ে যদি বসে ভিডিও করিস, লাইভ করিস, তাতে কিচ্ছু এসে যায় না। টিনা গর্ভধারিণী মা গর্ভধারিণী থাকবে, এইরকম ভুলভ্রান্তি অনেকেই করে, অনেকেই করে। ভুলটা অন্যায়, ডেফিনেটলি অন্যায়, কিন্তু ভগবান হয়তো বাঁচিয়েছে মেয়েটাকে। কারণ আজকে টিনার মা টিনার পয়সায় দুটো কিছু করলে এদের বড্ড গায়ে লাগছে। এতদিন তো শ্বশুর শাশুড়ি টিনার পয়সায় চেটে খাচ্ছে, অথচ দেহের ভার মাপছে শ্বশুর। নিজের ছেলে নিজের মেয়েরকে রক্তের বেইমান বলেছে, মাটিতে মিশিয়ে দিয়েছে, যে মেয়ে কিন্তু অন্য সংস্থান করে দিয়েছে। অথচ যে ছেলের কাছে হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়, দেরে বাপ দেরে বাপ, দুটো পয়সা দেরে বাপ, যে ছেলে বলে আমার থেকে নিয়েছে, জামা কাপড় নিয়েছে, বাপের জমির ওপর বস থেকে, সেই ছেলের সম্বন্ধে তার মুখ থেকে একটা কথা বেরোয় না, একটা শাসনের শব্দ বেরোয় না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে ইগনোর করব কেন? সেদিন যখন ফোকলা মদ খেয়ে লাইভ করলো, টুবাই ঘোষ প্রতিটি লাইনে, ও মদ খেয়ে আবল তাবল বলে যাচ্ছে, টুবাই ঘোষ প্রতিটি লাইনে বলছে আমাকে নিয়ে বল, আমার কথা, যে একে নিয়ে বলো, একে নিয়ে বলো, একে নিয়ে বলো। আর একজনের কথা বলছিল যে ইনস্টাতে তথ্য নিত অমুক তমুক, কিন্তু ফোকলা আমাকে নিয়ে যেই বললো কিছু কথা, আমি তো কোনোদিন লুকোইনি ভাই। ফোকলা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল, কারণ টিনা ভেবে শুরু করেছিলাম, তারপর কন্ট্যাক্টটা ছিল, কারণ আমি তো টিনার ওয়েল উইশার ভেবেছিলাম, ঠিক যেরকম সেবক দাদাকে ভেবেছিলাম। আমার তো কোনো কিছু লুকোছাপা নেই, ট্রান্সপারেন্ট ক্যারেক্টার। কিন্তু আজকে সঞ্জয় ভাইয়ের লাইভে দেখছি ওই শ্রাবন্তী ভৌমিক, এই নোংরাটাকে একটা নোংরা চ্যানেলের কমেন্ট বক্সে খুঁজে পাবে, বুঝতে পারছো? টুকু, এরা প্রত্যেক নোংরা চ্যানেলগুলোতে ঘুরে বেড়ায়, বুঝতে পারছো? কালকে এই শ্রাবন্তী ভৌমিক আমাকে নিয়ে নোংরা কমেন্ট করছিল এবং বেচারাম চুষকে নিচ্ছিল, মজা নিচ্ছিল। কোনো পুরুষকে দেখেছো এরকম করতে? আচ্ছা, কোনো পুরুষ যদি ভালো স্বামী হয়, তার বউ পরকীয়া করে? তার বউ হোয়াটসঅ্যাপ চ্যাট করে? স্বামীর কাছ থেকে পুরো খাদ্য পেয়ে গেলে সে তো পরপুরুষে যেত না, তাই না? সব সময় মেয়েটির গায়ে দোষ। আর তোরা কি করেছিস? তোরা 1,17,000 নিয়ে নিয়েছিস, এক পয়সা তাকে দিসনি। তার দুর্গাপুজোয় তাকে একটা জামা কাপড় কিনে দিতিস না। সে 5 টাকার ঘুগনি, 5 টাকার আইসক্রিম, তাকে দুটোই খাওয়ানো যেত, মাত্র 10টা টাকা দাম, আর সেই 10টা টাকা সেই রোজগার করে এনে দিচ্ছে। সবার সব তুই নিবি, নিয়েও তোর পেট ভরে না, তুই লাইভ করতে চলে আসছিস। কারণ কি, টিনাকে ইউজ করে 2026-এ কন্ট্রোভার্সিটা দিতে হবে। ভিডিওটা এখন করতে বসেছি, সেটা ভাবছি যে আমি অত সৎ হয়ে করবোটা কি, ইগনোর নাকি সবাই আমাকে করছে, অথচ আমাকে নিয়ে কন্টেন্ট নামাচ্ছে। বৌদিবার যখন প্রথম ভিডিওটা করেছিল, বৌদিবাজ যখন প্রথম ভিডিওটা করেছিল তখন আমাকে নিয়ে কন্টেন্ট নামায়নি কে? এবং আমার গায়ে এই দাগটা দেয়া হচ্ছিল যে আমি নাকি কন্টেন্টের জন্য একে তাকে ফোন করি। তখন আমার এত সেন্সই ছিল না যে এটা ফোন করা মানেই কন্টেন্টে পরিবর্তিত করে দেবে, যে কন্টেন্টের জন্য জিজ্ঞেস করছে। অথচ এখানে জানা যাচ্ছে প্রত্যেকে ইনভলভ আছে, স্পেশালি আমায় নিয়ে খিল্লি করে যে এই সেন্সেই কমেন্টটা পেয়েছি। তার তো আজ কি অবস্থা, ভেতরের পুরো পোল খুলছে। প্রথমে যখন সঞ্জয় ভাইয়ের লাইভটা দেখলাম আমি বুঝতেই পারছি না যে কি, দর্শকরা কুইন্টাল দলে আমার নাম লিখে যাচ্ছে। রীতা রান্নাঘর থেকে লিখছে সৌমিদি, thank you Rita, অন্তত নামটা নিয়েছো। শ্রাবন্তী ভৌমিক কাট্টুকু, এরা হচ্ছে ঝোলে ঝালে অম্বলের ঠিক নোংরাগুলোর কমেন্ট বক্সে থাকে তো, এরা আমাকে জেনে বুঝে খারাপ ইয়েতে নামিয়ে দিতে চাইছে। কিন্তু আমি ওই বৌদিবাজের কমিউনিটি দিয়েছিলাম দুদিন আগে, সেখানে দেখবে বৌদিবাজ বলছে আমি আপনার ছেলের মতো। আমার ছেলে ওর থেকে অনেক ছোট, কিন্তু ও সেই সেন্সেই দেখেছে, যে সেন্সে তোমার ওই সুখে একটা বাজে কথা বলেছিল, সেই সেন্সে কিন্তু ও আমাকে ভিডিও করেনি, আমার সঙ্গে কন্ট্যাক্ট করেনি। আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে আমি তো তাই জানতাম না, পরে বুঝলাম ওটা টিনা নয়, ওটা বৌদিবাজ। হ্যাঁ, কল বোধহয় মেরে কেটে দুবারই হয়েছে, একবার কি দুবার কল হয়েছে, গুনে বলতে পারবো না ভাই কবে কি হয়েছে, যদি তোমরা জানতে চাও আমি গুনে এসে দেখে বলবো। সঞ্জয়ের লাইভ হচ্ছে, প্রথমে আমি বুঝতেই পারছি না যে ব্যাপারটা কি, এইবার বুঝলাম বৌদিবাজের কমিউনিটি পোস্টটা দেখার পর। হ্যাঁ রে ভাই, মজা পেয়েছিস? আবার টিনার গায়ে দাগ দিতে এসছিস। অ্যাকচুয়ালি বেচারা আমার বৌদিবাজ টিনাকে নিয়ে এই 2026-এ কমিউনিটি দিয়ে, মানে 2026-এও টিনা কেসটা হচ্ছে কি, ইগনোর করতে পারতাম, কিন্তু আমি ভাবছি যে কন্টেন্ট পেয়েছি করবো না কেন। আর আমাকে নিয়ে যেভাবে খিল্লি করে, আর সঞ্জয়ের লাইভটা প্রথম দেখছি কি কুইন্টাল দরে আমার নাম চিপকাচ্ছে, মানে কি সব ধরনের দর্শক ধরার অভ্যেস আছে তো। কমেন্ট বক্স ফলো করলে দেখবে কি বিপদে পড়েছে, মানে কি মানে বিপদে পড়া হয় যারা এরম দোগলামো করে ভিডিও করে, দর্শক ধরা ভিডিও, মানে ওর হয়ে পজিটিভ করবো তাহলে ওর পজিটিভ দর্শকটা আমার কাছে আসবে, এর হয়ে পজিটিভ করব এর পজিটিভ দর্শক আমার কাছে আসবে। তারপরে যাকে আমি জানি সে ভালো, তবু তাকে নিয়ে নেগেটিভ করব, কারণ এখন দর্শকরা নেগেটিভ শুনতে চাইছে, বুঝতে পারছো? পয়সার জন্যেই আসা, সব জায়গায় পয়সার জন্যেই চাকরি করা, পয়সার জন্যেই আসা, কিন্তু কোথাও না কোথাও একটা মনুষ্যত্ব বোধ থাকে। যার নেই তার বয়ে গেল, আমার ভারী বয়ে গেল, আমি কি মানুষ শোধরাতে এসেছি? কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ধরনের কন্টেন্ট যদি ওরা আমার সম্বন্ধে পেত ছেড়ে দিত, ছেড়ে দিত, তোমরাই বলো না। তাছাড়া আর একটা জিনিস দেখো, কোথাকার কে সে একটা কিছু বললো এবং সেও জানে কোন কন্টেন্ট ক্রিয়েটারকে জোগাড় করলে, কোন কন্টেন্ট ক্রিয়েটারকে ট্রিক করলে, মানে টিক করলে, টিক টিক টিক, ট্রিক নয় টিক, ঠিক করলে সে একবারে মশলা মাখিয়ে একদম মানে হাত পা গুটিয়ে একদম চোখ বড় বড় করে আমায় নিয়ে বলতে বসে যাব, কারণ তার দর্শকেরা খুব খুশি হবে। নোংরা থেকে নোংরা কমেন্ট লিখবে, তাতে লাভ রিয়াক্ট পাবে, বুঝতে পারছো? একটা কমেন্টও তো আমি এরকম পেয়েছিলাম, আমি ওটা নিয়ে আর ঘাটাইনি, দূর প্রচুর কন্টেন্ট রয়েছে, কারণ বেচারাম তো চলে এসছে, বেচারাম কন্টেন্ট হতে চলে এসছে। বেচারাম ভাবছে 2026 আমার হাত থেকে বেরিয়ে গেল, উড়ি বাবারে, চলো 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 দৌড়াই 2026 ধরি, কি করে টিনার বাড়ির লোককে নিয়ে একটুখানি লাইভ করে দিই। আরে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আছি। ব্যাপারটা হচ্ছে টিনার সম্বন্ধে কুৎসা করলে কেন শুনবো? যে মেয়েটা ভালো আমি জানি, তার সম্বন্ধে কুৎসা করলে কেন শুনবো, তাই না? আজকে টিনা যদি বাচ্চা ছেড়ে যেতে চাইতো তাহলে তুই ওরম ভিডিও করলি কেন যে আমি থানায় গেলেই আমার থেকে বাচ্চাটা নিয়ে নেবে? বুঝতে পারছো? সমস্ত জিনিসটাই বুঝতে পারছি। তাছাড়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঢোকালি কেন, যে তোর বোনের সম্বন্ধে, যে তোর বউয়ের সম্বন্ধে অত কথা বলছে? একটি মেয়েকে কিলো দরে তোমরা উলঙ্গ করবে রাস্তায়, তারপর তার গলা জড়িয়ে ধরতে গেলে সে আসবে, তোমরা নিজেরা তাই করবে বলো তো? তোমরা নিজেরা তাই করবে? এই যে ফল আউটগুলো হয়, তারপরে মেকআপ হয়, অত সহজে হয়? আমি তো বাপু আজ অব্দি কারোর সাথে মেকআপ করিনি। যারা ফল আউট করেছে আমার সঙ্গে তারা জানে যে এর সঙ্গে ওই off and on, off and on চলবে না। আমি বড় এক বগ্গা মানুষ, এক রাস্তা দিয়ে হাঁটি, বুঝতে পারছো তো? তো যাই হোক, যে কথাটা বলতে এসছি, তো আমি খবর পেলাম যে সমিদি তোমায় নিয়ে যে খুল্লি করে তার আজকে কীরকম ভেতরের কথা বেরিয়ে আসছে দেখো। তো ব্যাপারটা হচ্ছে ফোকলার কমিউনিটি পোস্ট, ফোকলা বলছে যে আমার ইয়ে অন্য কেউ ইউজ করতো। তোমরা তো জানো দিল্লিতে কে থাকে আর কে 1.5 প্রো ইউজ করে। পৃথিবীতে একটি মানুষ আছে যে 1.5 প্রো ইউজ করে, আর পৃথিবীতে একটি মানুষ আছে যে দিল্লিতে থাকে। মানে বলছে টিনা ক্রোমের থ্রু দিয়ে ওর ইয়েতে ঢোকে, মানে ওর প্রোফাইলে ঢুকে এই নোংরামোটা করছে। সঙ্গে সঙ্গে ওই যে গুপ্তি বলে রাখলো না অনেকের নাম বেরোবে, এটা আমি বুঝতে পেরেছিলাম, পরে আসছি। সঙ্গে সঙ্গে গুপ্তি ভিডিও বসিয়ে দিল যে টিনা তাহলে ফোকলাকে ছেড়েই দাও, ফোকলাকে কেন আটকে ধরে রেখেছো? আরে যে মানুষটা তার টাকা মারছে, এই জিনিসটা তার বড় তার সঙ্গে করেছে। সবাই খালি বলে নাকের ফুল নিয়ে পালিয়েছো আর পেছনের ফুল নিয়ে পালিয়েছো, কেউ তো বলে না যে 5 লাখ টাকা নিয়ে পালিয়েছে, কেউ তো বলে না। মজা পেয়েছো না? একটি কথা তোমাদের ভাগে পড়ছে, সেটা খুব ভালো কথা। এই ফোকলা বলে গেছে, এই ফোকলা বলে গেছে, আর ফোকলা যে অন্য 5টা কথা বলে গেছে সেগুলো শুনতে পাচ্ছ না, হ্যাঁ সেগুলো শুনতে পাচ্ছ না। তো 63 আজকে বলছে যে টিনা ফোকলাকে ধরতে ধরো, ছেড়েই দাও না হলে। আরে টিনা ওসব করেইনি, টিনার নামে দোষ চাপাতে এসছে, না হলে কন্ট্রোভার্সি জনরাতে ফোকলা বলবে কেন? ওর সঙ্গে প্রবলেম হলে ও সাইবার ক্রাইমে যাবে। দ্বিতীয় কথা, কেউ কারোর ফেসবুক ইউজ করলে ফেসবুক সঙ্গে সঙ্গে বলে, কারণ আমার সাথে হয়েছে, আমি প্রমাণ দিই আপনাদের, শুনুন। আমার মেট্রোতে ফোন চুরি হয়ে গেছিল, এবং আমি তো আপনাদের বলেওছি, আমার দুটো ইয়ে চ্যানেল ছিল, কি বলে ওটাকে, রেসিপি চ্যানেল। প্রথম চ্যানেলটা আমি ঢুকতে পারিনি, মানে ফরগট পাসওয়ার্ড করেও ঢুকতে পারিনি, ভুলে যাই, আমি পাসওয়ার্ড লিখেও রাখি, কিন্তু তারপর অনেক কাণ্ড হয়েছে, আমি কিছুতেই সেই চ্যানেলটা অ্যাক্টিভেট করতে পারলাম না। তখন আবার একটা চ্যানেল খুলেছিলাম, বর্তমানে সেটাও ছেড়ে দিয়েছি, কারণ পেরে উঠি না এই ঠান্ডায়। এই যেমন একটা অন্য চ্যানেল খুলে বসে আছি, ম্যাটেরিয়াল দিইনি তো, ব্লগ তুলে রেখেছি, ইয়ে করা হচ্ছে না, কি বলে ওটাকে, এডিট করা। দাঁড়াও, আমি একটুখানি স্ট্যান্ডটাকে ওপরে তুলে নিই, আবার আমার চোখটা নিচের দিকে চলে যাচ্ছে। আমার বন্ধুরা বলে, সৌমিদি তুমি নিচের দিকে তাকিয়ে কথা বলো। আমি কিন্তু একটা স্ট্যান্ড কিনেছি, স্ট্যান্ডটাকে ঠিক করে নিই একটু, আমার হাইটে করে নিই। এই যে স্ট্যান্ড আমার আছে, একটা স্ট্যান্ড রেসিপি চ্যানেলের স্ট্যান্ড আছে, একটা তো এই পাশেই দাঁড় করানো থাকে, ওটা ঢুকিয়ে দিয়েছি, দেখেছো, ওটা ব্লগিং চ্যানেলের স্ট্যান্ড। আর এটা একটা ছোট্ট, এই সেদিন মিশো থেকে কিনেছি, শর্টস করে দেখিয়েছি। তো যেটা বলছিলাম, ইগনোর মারছে সবাই সবাইকে, অথচ সবার হাঁড়ির খবর সবাই জানে। আমি কতটুকু কি করেছি পুরো ট্রান্সপারেন্ট, সব দেখানো রয়েছে, কিন্তু বাকিদের তো পোল খুলে যাচ্ছে গো। একটা কথা বলো তো, এই ধরনের রসালো কন্টেন্ট পেলে সে ইগনোর করতো বা তারা ইগনোর করতো? একবারে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে তো। ব্যাপারটা হচ্ছে, ফোকলার ব্যাপারটা আগে কমপ্লিট করি। আমার দুটো চ্যানেল ছিল, রেসিপি চ্যানেল ছিল যেটা বলছিলাম। এইবার কি হয়েছে, আমি যখন ওই পুরোনো আইডিটাকে রিকভার করার বারবার চেষ্টা করছি, ওই ফরগট পাসওয়ার্ড করে বা এদিক ওদিক থেকে, বারবার আমার কাছে মেসেজ আসছে যে আপনার আইডিতে কেউ ঢোকার চেষ্টা করছে। Is it you? Then confirm it. If it is not you, then call this number. এই মেসেজগুলো তোমরাও পেয়ে থাকবে। আমাদের প্রত্যেকটা আইডিতে, যেমন ধরুন আপনার কোনো ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, প্রত্যেকটা ব্যাংকের একটা অফিসিয়াল ইয়ে আছে, সেইখানে যারা ফোনপে ইউজ করো, যারা গুগল পে ইউজ করো, তারা জানো, বুঝতে পারছো? সেখানে 24 ঘন্টা তোমাকে একবার টিকলিং করবে। এমনকি আমি এই যে কোনামি করে অনেক সময় হয় বা টাইম হয় না, রান্না করতে করতে ভিডিওটা পোস্ট করে দিলাম, ডেসক্রিপশন দেওয়া হলো না, এটা পর্যন্ত বলে, এটা পর্যন্ত ওয়াইটি চ্যানেল থেকে আমাকে ইয়ে করে যে এটা কি আপনি ছেড়েছেন, পোস্ট করেছেন, ডেসক্রিপশন নেই, আপনি চেক করুন। বুঝতে পারছো? শুধু তাই নয়, এই যে আমি ক্লিপিং অপশনটা বন্ধ করে দিয়েছি, এটা আমি পেলাম কি করে? ক্লিপিং অপশনটা বন্ধ করেছি, আমাকে ওয়াইটি থেকে বলেছিল যে আপনাকে নিয়ে দুজন ক্লিপ তুলেছে। একজন হচ্ছে সেই মিউজিক চ্যানেল ঘায়েলস মিউজিক্যাল সাফার, একটা এই আইডিগুলো একদম জায়গায় খুঁজে পাবে, একবারে মোক্ষম আইডি। আর একটা হচ্ছে ইপু দিদি, দুটো ক্লিপ তুলেছিল।
আমি জানতে পেরে ক্লিপিং অপশানটা বন্ধ করে দিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে যে ফেসবুকে যদি কেউ ঢোকে তাহলে সে সবসময় ফেসবুক ইত্তেলা করে দেয়, ফেসবুক জানিয়ে দেয় যে আপনার আইডিতে ক্রোম থেকে একটা ঢোকার চেষ্টা হয়েছে। সুতরাং অন্য কেউ 25-এ প্রথম ডেটটা দেখলাম 25 থেকে ওর ফেসবুক ইউজ করছে, আর সে আজকে গিয়ে ওয়াইটিতে বলতে এসছে, তাও বলছে কোথায় ওয়াইটিতে, ন্যাকামো পেয়েছিস। আর সঞ্জয়ের ভিডিও দেখে কমিউনিটি পোস্টে দেখলাম যে একটি মেয়ের সঙ্গে চ্যাট করছে, একটা ফোন করবে, ফোন নাম্বার দিতে পারবে, অফিস থেকে ফিরে আমাকে কল করতে পারবে। তার মানে এই ব্যাপারগুলো বেহাত হয়েছে, এই ব্যাপারগুলো বেরিয়ে যেতে তার মানে একটা প্রচেষ্টা করা হচ্ছে, যেটা বুঝলাম যে টিনার ঘাড়ে দোষ দেওয়া হচ্ছে যে টিনা তার ফেসবুক হ্যাক করে একটি মেয়ের সঙ্গে সে সেজে কথা বলছে, এইটা বলা হচ্ছে। এবং এই সমস্ত ব্যাপার নাকি আগে থেকে একটি কন্টেন্ট ক্রিয়েটার জানতো। আমাকে নিয়ে যে কন্টেন্ট আমাকে নিয়ে কন্টেন্ট নামিয়েছিল যে আমি একবারে মানে ভেতরের তথ্য নিয়ে নিয়ে কন্টেন্ট করি, র্যান্ডাম ভিডিও করি, র্যান্ডাম ভিডিও নেমেছে। আমার ভিডিওতে দেখো তো কত কত বাইরের তথ্য আছে, বাইরের জিনিস আমি জানবো কি করে? হ্যাঁ কিছু জানি, সেগুলো বলি না তো, বলি না। আমাকে ভ্রমিত করার কত চেষ্টা হয়েছে। ওই যে দুটি দর্শকের নাম সে জব করে না, প্রতিটি দর্শকের সঙ্গে কন্ট্যাক্টে থাকে, অথচ আমাকে নিয়ে খিল্লি করে। আমাকে ওই জন্য তো আমার বন্ধুরা বলছে, সৌমিদি তোমাকে নিয়ে খিল্লি করে, আজকে দেখো তার পোল খুলছে। ব্যাপারটা হচ্ছে আমি ইগনোর করে দিতে পারতাম, কারণ আমার বেচা এবং টিনাকে নিয়ে কন্টেন্ট করার আছে, কিন্তু ব্যাপারটা উল্টো সাইডে ভাবো তো, আমার দিক থেকে বেরোলে ইগনোর করতো। এই তো একটি দর্শক করেছিল, সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে বসে গেছে, হ্যাঁ কে কন্টেন্ট ক্রিয়েটার আমরা তো জানি, টিনা চিন্তামণি এখনো কে করে যাচ্ছে। কেন করব না, যেটা সত্যি ভেবেছি সেটা করব, দর্শক ধরার জন্য পাল্টাবো না তো। আর এই যে বিভিন্ন জায়গার দর্শক ধরে রেখেছে, তারা সবাই ওর দোষটা আমার ঘাড়ে লাগাবার চেষ্টা করছে। সঞ্জয়ের লাইভ প্রথম দিকে দেখে আমি হতবাক, কে মেয়ে, কার মেয়ে, কার সঙ্গে সম্পর্ক, কি ব্যাপার, কি বলছে, কিছুই বুঝতে পারছি না। তারপরে যখন টাইটেলগুলো দেখলাম, শ্রাবন্তী ভৌমিক, টুকু নষ্ট, টুকু নষ্টা, তখন বুঝলাম ও চতুর্দিকে দর্শক ধরে রেখেছে তো, তাহলে তার গায়ের দাগটা আমার গায়ে লাগাবার চেষ্টা হচ্ছে। তো যাই হোক, এই কন্টেন্টটা পেলাম, করবোই তো, করবোই তো, কন্ট্রোভার্সি জগতে কন্টেন্ট পেলে করবো না। তো যাই হোক, কন্টেন্ট পেয়েছি, করবো। আর প্রথমে আমি সিরিয়াসলি বুঝতে পারছিলাম না, কারণ দর্শকরা যেরকম কিলো দরে আমাকে চিপকাবার চেষ্টা করছিল, কারণ তাদের ফেভারিট কন্ট্রোভার্সি ক্রিয়েটার উলঙ্গ হয়ে যাচ্ছে তো, বুঝতে পারছো, সঙ্গে সঙ্গে আমাকে চিপকাতে আসছে। আর আমাকে যে ম্যাডাম বলতো বা আমি আপনার ছেলের মতো বলেছে, সেটা কমিউনিটি পোস্টে দেখো। শ্রাবন্তী ভৌমিক যতই নোংরামো করুক, শ্রাবন্তী ভৌমিক যতই নোংরামো করুক, ব্যাপারটা হচ্ছে কমিউনিটি পোস্টে পুরো প্রমাণ আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কমিউনিটি পোস্টে, আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চার বাবার সঙ্গে তো অনেকে কথা বলে। আজকে বৌদিবাজের সঙ্গে কথা বলা যদি এত নোংরামো হয়, তাহলে বাচ্চার বাবা, তার সঙ্গে যারা কথা বলেছে তারাও তো নোংরা।
তো যাই হোক, see you in the next video. At last ভিডিওটা কমপ্লিট করতে পারলাম, তাহলে মনে হচ্ছিল না আজ পারবো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।